মায়ের ফোনে গেম খেলতে খেলতে বাবা এলো, দিয়ে ভিডিওটা দেখালো, দিয়ে আমার মন কেঁদে এলো। আমার পয়সাটা আমি বুনুকে দিলাম ঘট ভেঙে।
লক্ষীর ঘট ভেঙে অস্মিকার চিকিৎসার খরচ দিল ছয় বছরের শিশু।
হাত জোড় করে আর একবার আমি মিনতি করব যে আপনারা আমাদের পাশে দাঁড়ান, যাতে আমার মেয়েটা সুস্থ হয়। আপনারা আর একবার ডোনেশন করুন।
বিরল রোগে আক্রান্ত রানাঘাটের এক রত্তি অস্মিকা, তার চিকিৎসার খরচের টাকা জোগাড় করতে জনতার দরবারে চোখের জলে কাকুতি মিনতি বাবা মায়ের। সেই ভিডিও মোবাইলে দেখে মুর্শিদাবাদের ছোট্ট শিশু বর্ষার চোখে জল চলে এলো। তারপর সিদ্ধান্ত, ছোট্ট বোনের চিকিৎসার খরচের যদি এক অংশ সে দিতে পারে, তাই তার সম্বল লক্ষীর ঘট, তা ভেঙে ছ হাজার টাকা দিল বোনের চিকিৎসার জন্য।
একটা ভিডিও দেখি অস্মিকার, সেই ভিডিওটা আমার মেয়েও দেখে আমাদের সাথে। সেই ভিডিও দেখে আমার মেয়ে কেঁদে ওঠে যে আমার মেয়ে আর যে অস্মিকা ও মেয়ে একটা, তার জন্য ও যে ওই লক্ষ্মী ভাণ্ডার যেটা জমায় পয়সা, ওই জমা পয়সাতে স্কুলের টাকা টিফিনের টাকা দিয়ে ওই অস্মিকাকে দিতে চাই পয়সাটা।
মায়ের মোবাইলে গেম খেলতে খেলতে চিকিৎসার খরচ চেয়ে অস্মিকার ভিডিও দেখে ক্লাস ওয়ানে পড়া শিশুর মন কেঁদে উঠল। স্কুলের টিফিনের জমানো পয়সা লক্ষীর ঘট ভেঙে ছ হাজার টাকা অস্মিকার পরিবারের হাতে তুলে দিল। মুর্শিদাবাদের সাগরদিঘির ছোট্ট বর্ষা তার বাবা সঞ্জীব দাস এবং মা ঝুমকি দাসের সঙ্গে রানাঘাটে পৌঁছে তার ছোট্ট বোন অস্মিকার চিকিৎসার জন্য ছ হাজার টাকা তুলে দেন। ছোট্ট বর্ষার মানবতা দেখে মুগ্ধ রূপালী পর্দার অভিনেত্রী পায়েল ওরফে মিঠাই সরকার।
একটি উল্লেখ্য বিষয় হলো যে আমাদের মুর্শিদাবাদের সাগরদিঘির একটি ছোট্ট বাচ্চা মেয়ে, যার বয়স ছ বছর, নাম বর্ষা দাস, তিনি আমাদের অর্গানাইজেশনের একজনের অর্গানাইজেশনের একজনের সন্তান, ছোট্ট সন্তান, যাকে বলতে পারেন যে তার এই বয়সে এতটাই বিবেক জাগ্রত বোধ হয়েছে যে অস্মিকার পাশে এসে দাঁড়িয়েছে সে এবং ছ হাজার টাকা সে নিজের লক্ষ্মীর ভাঁড় ভেঙে টিফিনের পয়সা জমিয়ে যে ছ হাজার টাকা সে জমিয়েছিল তা কিন্তু আজ অস্মিকাকে সে সাহায্য করলো। এবং
সেই ভিডিওটা আমার পরিবারকেও দেখাই। তারপরে ওই ভিডিও যখন দেখাচ্ছিলাম তখন কিন্তু ভিডিওটা আমার মেয়েও দেখে, যার নাম বর্ষা দাস। তা সে তার লক্ষ্মীর ভাঁড় ভাঁড়টা আমার হাতে দিয়ে দেয় যে বাবা, আমি অস্মিকা বোনকে পুরো আমার পুরো জমানো টাকাটাই টিফিনের খরচা টিফিনের টাকাটাই তুলে দেবো। সেই মতো করে আজকে আমরা আমার মেয়ের পক্ষ থেকে ছ হাজার টাকা এবং আমাদের উইনারের পক্ষ থেকে কুড়ি হাজার টাকা তার অস্মিকার বাবা মার হাতে তুলে দিলাম।
Bureau report, Bortoman Bharat.